ফার্স্ট, প্রতিদিন পোর্টফোলিও দেখা বন্ধ করুন। আমরা প্রতিনিয়ত আমাদের পোর্টফোলিও গিয়ে চেক করি আজ কতটা পজিটিভ হলো বা আজ কতটা নেগেটিভ হলো। প্রফিট বুক করার মতো কিছুই নেই এবং লস বুক করার মতোও কিছু নেই, বাট আমরা গিয়ে পোর্টফোলিও চেক করি এবং তারপরে গিয়ে আবার নিফটির সাথে কম্পেয়ার করে দেখি যে আজকের আমাদের পোর্টফোলিও নিফটির থেকে বেশি হয়েছে নাকি কম হয়েছে। যদি বেশি হয় আমরা আনন্দ পাই, আর যদি কম হয় তখন আমরা দুঃখ পাই। প্রতিদিন পোর্টফোলিও চেক করার পরিবর্তে আমরা এরকম একটা এক্সেল শিট মেনটেন করতে পারি, যেখানে আমরা লিখে রাখবো যে কোন কোন স্টক আমরা কিনেছি, কোন ডেটে কিনেছি, কত প্রাইসে কিনেছি, তার কোয়ান্টিটি কত, বাই ভ্যালু কত, কারেন্ট মার্কেট প্রাইস কত এবং স্ট্র্যাটেজি অনুযায়ী আমাদের কত টার্গেট প্রাইস বেরিয়ে আসছে এবং সেটা কত পার্সেন্টেজ সেটা লিখব এবং রিমেইনিং কত আছে সেটাও লিখব। যখন দেখব যে রিমেইনিং 0 হয়ে গেছে, মানে আমাদের টার্গেটের শেয়ার প্রাইস চলে গেছে। জাস্ট আমরা এটা দেখে আমরা সেলের অর্ডার দিতে যাব এবং তার সাথে আমরা যে কোম্পানির শেয়ার কিনেছি তার চার্ট প্যাটার্ন আমরা অ্যানালাইসিস করতে পারি। কোথা থেকে করতে পারি? ট্রেডিং ভিউ থেকে। 2 নম্বর, শেয়ার প্রাইস দেখে শেয়ার কেনা। শেয়ার মার্কেটে যারা নতুন আসে তাদের মধ্যে বেশিরভাগ জনই এই ভুলটা করে। আমরা এখানে একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি। SRPL নামের একটা কোম্পানি আছে যার শেয়ার প্রাইস এখন 2 টাকার কাছাকাছি চলছে, আর বাজাজ ফাইন্যান্স যে কোম্পানি তার শেয়ার প্রাইস 7,000-এর কাছে চলছে। তো যারা মার্কেটে নতুন আসে তাদের ক্ষেত্রে 7,000টা মনে হয় খুব বেশি, তাই এখানে না গিয়ে তারা এইটার দিকে আসে, এখানে কেনার চিন্তা করে, কারণ 7,000 টাকায় একটা শেয়ার হবে, আর SRPL যদি 2 টাকার হয় এখানে 3,500টার কাছাকাছি শেয়ার হবে। তাই তারা এই কোম্পানি কেনার জন্য চলে আসে, কারণ এখানে বেশি পরিমাণ হবে আর এখানে কেবলমাত্র একটা হবে। যারা এই সস্তা শেয়ারগুলো কিনতে আসে তারা মনে করে 2 টাকা থেকে তো 4 টাকা হয়ে যেতেই পারে, বাট 7,000 টাকা কি 14,000 হতে পারে? এই যে মিস্টেক, এটা হচ্ছে খুব বড় একটা মিস্টেক, যার কারণে বেশিরভাগ যারা শেয়ার মার্কেটে আসে তারা হচ্ছে সস্তা শেয়ারের দিকে আকৃষ্ট হয়। আমরা যদি এটা চার্টে গিয়েই দেখি, যেমন আমরা বাজাজ ফাইন্যান্সকে প্রথমে দেখি, তো বাজাজ ফাইন্যান্স এখন 7,000-এর কাছে চলছে। আমরা দেখি যে এটা ডবল হতে কত টাইম লাগিয়েছিল। আমরা 3.5 থেকে দেখি, 3.5 থেকে 7 হতে কত টাইম লাগিয়েছে, ঠিক আছে। আমরা এখানে 3.5 দেখি, 3.5 এখানে, এইসব জায়গায়। তো এখান থেকে এটা ডবল হয়েছে কি, এখানেই ডবল হয়ে গেছিল। 7,000 কোথায় হয়েছিল? এখানে, এইসব জায়গায়। তো এক বছর টাইম লেগেছিল, 308 দিন, এক বছরও নয় তারও কম, এখানে ডবল হয়ে গেছে। বাট SRPL আমরা দেখি, সস্তা শেয়ার, তো ডবল তো তাড়াতাড়ি হবে। যেমন 2 টাকা কোথায় ছিল তখন, এখানে এইসব জায়গায় 2 টাকা ছিল, এইসব জায়গায়। তো সেখান থেকে এখন শেয়ার প্রাইস 43% ডাউনে, 409 দিন হয়ে গেছে প্রায়। তো এইসব জায়গায় যারা কিনেছিল সস্তা শেয়ার ভেবে, তারা কি এখন ফেঁসে আছে। আর এখানে কারা আছে এটাও যদি আমরা চেক করি, SRPL।
আমরা যদি এই ইনভেস্টার্সের ভেতরে চলে যাই, এখানে দেখতে পাবো এই যে পাবলিক হচ্ছে 91.44% আছে, আর প্রোমোটার যারা কোম্পানির মালিক তারা 4% আছে, আর এফআইআই 4% আছে, 4.48%। যারা সবথেকে ইন্টেলিজেন্ট, যারা মার্কেটের এক্সপার্ট, এফআইআই, ডিআইআই, প্রোমোটার্স, এরা হচ্ছে মার্কেটের এক্সপার্ট, তারাই নেই। আর পাবলিক এখানে যারা কিছুই জানে না, তারা নিজেদের বেশি স্মার্ট মনে করে, তারা এখানে 91% আছে। কেন? কারণ হচ্ছে এর শেয়ার প্রাইস এই এত কম বলে। এটা একটা খুব বড় মিস্টেক, যারা মার্কেটে নতুন আসে তারা সবসময় সস্তা শেয়ার কিনতে চায়, দামি শেয়ার থেকে দূরে থাকে। এই মিস্টেকটা আমিও করেছিলাম যখন আমি শেয়ার মার্কেটে প্রথম আসি, তখন আমি পিএনবি শেয়ার কিনেছিলাম। অবশ্যই পিএনবি কোম্পানি ভালো ছিল, বাট আমি কেন কিনেছিলাম? কারণ এটা 46 টাকায় চলছিল, সস্তা চলছিল। 3 নম্বর, বেসিক ম্যাথ। আমরা স্কুল কলেজে এই জিনিসটা শিখে আসি, বাট আমরা মার্কেটে এসে এই জিনিসটা ভুলে যাই এবং এই বেসিক ম্যাথে আমরা গন্ডগোল করি। কি করি আমরা সেটা একটা এক্সাম্পল নিয়ে দেখি। ধরুন এবিসি নামের কোনো একটা কোম্পানির শেয়ার প্রাইস এখন 100 টাকা চলছে, তারপরে সেইটা 90% ক্র্যাশ হয়েছে, তো এখন শেয়ার প্রাইস কত? সিম্পল 100 থেকে আমরা 90 বাদ দিয়ে দিলে 10। এই 10 টাকা প্রাইসে এই শেয়ারটা এবারে 90% ওপরে গেল, মানে কত প্রাইসে গেল? 100-এ গেল, তাই তো? 90% ক্র্যাশ আর 90% আবার ওপরে চলে গেল, তার মানে 100-এ গেল না। এটাই হচ্ছে রং কনসেপ্ট। যদি এই 10 টাকা শেয়ার 90% যায় তখন যাবে 19 টাকা। 10 টাকার 90% কত? 9 টাকা। তাই 10-এর সাথে 9 যোগ হয়ে 19 হবে। এই একটা বেসিক ম্যাথের মিস্টেক আমরা করি। আমরা ভাবি যে 90% ক্র্যাশ হয়ে 90% ওপরে গেল মানে 100-এ চলে গেছে। এটা 100-এ যায় না, এটা 19 হয়। ধরুন কোনো একটা কোম্পানির শেয়ার প্রাইস 100-এ চলছিল, সেখান থেকে ক্র্যাশ করে 90% ক্র্যাশ হয়েছে, এখন প্রাইস হয়েছে 10 টাকা, 90% ক্র্যাশ। এই 10 টাকা থেকে 100 প্রাইসে আবার ফেরত যেতে গেলে এই শেয়ারটার 900% মুভমেন্টের দরকার, আপসাইডে মুভমেন্টের দরকার 900%। আপনি নিজে ক্যালকুলেট করে দেখতে পারেন। তো এই বেসিক জিনিসগুলো আমাদের ক্লিয়ার নেই, এর সাথে কোনো শেয়ার মার্কেটের ডাইরেক্ট কোনো কানেকশন নেই, বাট আমরা এই বেসিক জিনিসগুলো ভুল করি, তার কারণে আমরা মার্কেটে ভুল সিদ্ধান্ত নিই। 4 নম্বর, শেয়ার মার্কেটে কাজ শুরু করতে গেলে অনেক টাকা দিয়ে শুরু করতে হয়। এটা একটা ভুল ধারণা, আর এই ভুল ধারণার কারণে অনেকে মার্কেটেই আসে না যে আমাদের টাকাই নেই, আমরা মার্কেটে কিভাবে কিছু কাজ করতে পারি। আমাদের কাছে কেবলমাত্র যদি 1000 টাকাই থাকে আমরা মার্কেটে কাজ স্টার্ট করতে পারি। আর প্রথমে যদি কমই থাকে সেটাই বেস্ট, কারণ আমরা প্রথমে কিছু জানি না, কিছু বুঝি না, আমরা অনেক ভুলভাল স্টেপ নিতে পারি, অনেক বড় বড় মিস্টেক করতে পারি।
তো সেই সময় যদি আমাদের কাছে অল্পই টাকা থাকে তো আমাদের তাতে অনেক বেনিফিট হবে। তাহলে আমরা অল্প রিস্ক নেব এবং সেই অল্প রিস্ক নিয়ে আমরা মার্কেটে শিখতে পারবো। প্রপারলি শিখতে আমাদের মার্কেটে টাইম লাগবে 1-2 বছরের মতো, বাট সেই সময় যদি আমাদের হাতে অল্প টাকাই থাকে আমরা মার্কেটে শেখার জন্য আগ্রহী হব। আর যদি বেশি টাকা থাকে আমরা ভাববো যে আমরা ট্রেড করে রাতারাতি অনেক টাকা বানাতে পারবো আর অনেক বড় বড় মিস্টেক করে ফেলবো। আজকের এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।